হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ঢাকাই পরোটা। ঢাকাই পরোটা কিভাবে বানানো হয় সেটাই শেয়ার করার। তো প্রথমে আমি ময়দাটাকে মেখে রেখেছিলাম, হচ্ছে তোমার একটু লবণ আর একটু চিনি আর তেল দিয়ে আর মানে উষ্ণ তাপমাত্রায় যে পানি আছে সেই পানিটা দিয়ে আমি মেখে রেখেছিলাম। তারপরে এই যে এটা দিচ্ছি, এটা দেখছো, এটা হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে আর সাদা তেল দিয়ে মেখে রেখেছিলাম। তো প্রত্যেকটা লেচি কেটে রেখেছিলাম। তো তোমরা লেচিটা তো দেখতেই পেলে যে ঠিক একটা পরোটা যত বড় হয় সেই পরিমাণে লেচিটা নিতে হবে। আর এইভাবে গোল করে নিয়ে তারপরে কেটে নিতে হবে। যে যেমন পারো কাটার, যে পিৎজা কাটার আছে সেটা দিয়েও কাটতে পারো, চাকু দিয়েও কাটতে পারো। যত কাটাটা পাতলা হবে, ঝিরিঝিরি হবে, তত কিন্তু পরোটাটা সুন্দর হবে। তো যে যেভাবে পারবে সেইভাবে সুন্দরভাবে কেটে নেবে। তো আমি ভাবলাম আমি এইভাবে কাটি, কারণ যখনই চেপে কাটতে যাবে তখনই তার সঙ্গে চাকুর সঙ্গে কিন্তু উঠে আসবে। আর এইভাবে একটু হালকা হালকা এ করে কাটলে কিন্তু উঠে আসছে না। তার জন্যে আমি এইভাবে ভাবলাম ট্রাই করে তোমাদের সঙ্গে একটু দেখাই। তো এইভাবে কেটে নেবে। আর হ্যাঁ, ময়দাটা কিন্তু আমি মেখে আধা ঘন্টা রেখেছিলাম। তোমরা ঝটপটও বানাতে পারো বা আধা ঘন্টা রেখে দিতেও পারো। আধা ঘন্টা রেখে দিলে বেশি ভালো হয়। তো এইভাবে প্রত্যেকটা এটা এই যে দেখছো একটু টেনে টেনে নিতে হবে, নিয়ে তারপরে ওই যে দড়ি যেমন পাক খায় ঠিক তেমনই মতন করে এইভাবে পাক দিয়ে রাখতে হবে। এই যে এইভাবে। আর এর গায়ের মধ্যে একটু তেল লাগিয়ে দিলে বেশি ভালো হবে, ঠিক আছে, বেশি ভালো হবে। আমি এইখানে বেলছি কেন, আমার এইখানে খুব সুবিধা হচ্ছে। ওই যে পিঁড়ে মতো আছে ওটার মধ্যে বেললে কিন্তু বারবার সরে যায়, তার কারণে আমি ডাইরেক্ট পাথরের ওপরে রেখেই বানাচ্ছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো প্রত্যেকটা লেচি কিন্তু আমি এইভাবে বানিয়ে নেব। এক একটা লেচি মিনিমাম পঞ্চাশ গ্রাম ময়দার মানে লেচি হবে, মানে লেচিটা পঞ্চাশ গ্রামের উপরে ওয়েট হবে। কারণ একটু পরোটা একটু বড় বড় না করলে কিন্তু ভালো হয় না, একদম ছোট ছোট ভালো হবে না, তার কারণে একটু বড় বড় করে নেবে, ঠিক আছে। আর এই যে কর্নফ্লাওয়ার দিয়ে আর এই যে যে তেলটা দিয়ে মেখেছি, এইভাবে কিন্তু খুব সুন্দর করে ব্যাটারটা ঝেড়ে, মানে যেমন ডালডা হয়, মানে ঠিক ঘি ডালডা যেমন গাঢ় হয় ঠিক তেমনই হয়ে যাবে, এইভাবে নিয়ে মাখতে হবে। তো দেখছো আমি কিভাবে মাখছি, এইভাবে কিন্তু মেখে নেবে। আর এই যে ধরে ধরে কিন্তু কাটবে, হট মানে তাড়াহুড়ো করবে না। তাড়াহুড়ো করলে কিন্তু মানে যে কাটার সময় প্রত্যেকটা কিন্তু উঠে আসবে, কারণ উঠে আসলে কিন্তু জিনিসটা হবে না। তো এইভাবে যতটা পারবে ঝিরিঝিরি করে কাটার চেষ্টা করবে। তো আমি দেখেছো প্রথমে একবার কেটে নিয়েছি, তার উপরে আবারও চাকু দিয়ে কিন্তু ঝিরিঝিরি করার চেষ্টা করছি, যতটা পারি ততটা ঝিরিঝিরি করে নেওয়ার চেষ্টা করছি। তো এইভাবে প্রত্যেকটা লেচি কিন্তু করে নিচ্ছি, কারণ এইভাবে করে নিতে হবে। প্রথম কাজ কিন্তু এটাই, এটা না করলে কিন্তু পরোটার মেন যে শেপ সেটাই হবে না, ঠিক আছে।
ভাজতে তো সবাই আমরা কম বেশি পারি, কিন্তু এই যে জিনিসটা তৈরি করা এটাই হচ্ছে সমস্যা। এটা কিন্তু সবাই আমরা ঠিকঠাক পারি না, তার কারণে এটা একটু ধরে ধরে দেখিয়ে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, কেমন বন্ধুরা? তো দেখো এই যে প্রত্যেকটা লেচি আমি এইভাবে কেটে নিচ্ছি আর এইভাবে বেলে নেব। একটু তেল দিয়ে বেলবে বন্ধুরা, তাহলে কিন্তু খুব ভালো হবে বেলাটা। আর তেলটা না দিলে কি হবে, ওই যে বেলুন আছে বেলুনের মধ্যে কিন্তু জড়িয়ে যাবে। আর তেলটা দিয়ে একটু চাপ দিয়ে কাটলে কিন্তু তো সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো দেখছো আমি কিভাবে চাপ দিয়ে চাপ দিয়ে বেলছি। যতটা পারবে বড় করার চেষ্টা করবে, যতটা বড় হয়, কারণ বড় হলে কিন্তু বেশি ভালো হবে। কারণ যত বেশি বড় হবে তত কিন্তু লেয়ারটা তৈরি হবে সুন্দর। তো দেখো আমি প্রত্যেকটা লেচির গায়ে কিন্তু লাগিয়ে নিয়েছি। তো এইবারে আবারও এটাও কেটে নেব, নিয়ে তারপরে একসঙ্গে ভাজবো। কারণ একসঙ্গে রেডি না করে ভাজতে গেলে কিন্তু একটা একটা করে ধরে ধরে করার সময় ভাজলে হবে না, কারণ তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে করতে গেলে সময় লেগে যাবে। তার কারণে আমি সবগুলো একবারেই করে নিচ্ছি, লেচিটা করে নিই মানে তারপরে আমি একে একে বেলবো আর সেঁকবো, তাহলে ভালো হবে জিনিসটা। তো দেখছো এইভাবে কিন্তু তোমরা একটু ধরে ধরে কাটবে কিন্তু, কেমন বন্ধুরা? তো যারা পারো না তাদের কাছেও কিন্তু এই জিনিসটা খুবই সহজ হবে। তার কারণে আমি খুবই সুন্দর করে তোমাদের দেখিয়ে দিচ্ছি বা বুঝিয়ে দিচ্ছি। এবার কিন্তু তোমরা নিজেরা একটু ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। তো দেখো কিভাবে বানিয়েছি। এবার এর উপরে একটু তেল লাগিয়ে নিলে কিন্তু বেশি সুন্দর হবে। যারা মচমচে বেশি খেতে চায়, তো তেলটা আগে থেকে কড়াইতে দিয়ে রেখেছিলাম, গরমও হয়ে গেছে। তো দেখো আমি পরোটাটা দিয়েছি, আর দিয়ে এই যে এইভাবে তেলটা ওর গায়ে দিয়ে দিয়ে মানে ভাজতে হবে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু আবারও বলছি একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, কেমন বন্ধুরা? তো তোমরা যদি না লাইক কমেন্ট করো কে করবে, তাই না বন্ধুরা? তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু একটি হলেও কমেন্ট করে আমাকে জানিও, কেমন? তো দেখো প্রায় আম মানে এবার আমি একে একে সবটাই ভেজে নেব। আর তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ওই জন্য পুরোটা আমি আর শেয়ার করবো না। মেন জিনিসটা তোমাদের দেখিয়ে দিয়েছি, আশা করি তোমরা পারবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।